আইসক্রিম বানাইছিলাম হচ্ছে গিয়ে পাঁচটা, একটা বক্সে ছয়টা আইসক্রিম বানান যায়। একটা হচ্ছে গিয়ে ছেলে আগে একদিন বানাইছিলাম, ফাটাই ফেলছে, ওই যে ওইটার ভিতরে আর বানানো যায় না। পাঁচটা আইসক্রিম বানাইছি, একটা দিলাম মেয়েরে, একটা দিলাম ছেলেরে, একটা দিছি বাবারে, তিনটে চলে গেছে, আছে দুইটা। এখন আমি একটা খাই আর মায়ের জন্য একটা রেখে দিব। এই যে হচ্ছে গিয়ে আইসক্রিম, নারকেলি আইসক্রিম। আম্মু আইসক্রিম কেমন হয়েছে? সত্যি? এটা ফ্রিজে থুয়ে দাও, তোমার নানি এলে দিয়ে নে। এইভাবে বক্স ধরে রেখে দাও, বাইর করো না। বস আইসক্রিম কেমন হয়েছে?
এক ফুট ভালো হয়নি।
এক ফটো ভালো হয় নাই?
চিনি কো পাইন নাই নাই পাইন পাইন নাই মা।
আমরা আইসক্রিমে চিনি খাই না তো।
হুম, ওই ওইরকম দেখা।
তোর রুম তুই নষ্ট করতেছিস, আবার আমাকে খেদাই দেয়।
আমি আমি নষ্ট হলে আমি ঠিক করবো না।
কি সুন্দর নারকেল দিয়ে আইসক্রিম, আমার ছেলের কাছে ভালো হয় নাই, মিষ্টি কম হয়ে গেছে, কিন্তু না তাল মিষ্টি দিয়ে বানাইছি তো আমাদের কাছে খুবই ভালো হয়েছে। সে খাইতে চাইছিল কোন আইসক্রিম, আইসকুক পাউডার কিনে বানানোর জন্য বলছিল, কিন্তু না আমি পাউডার কিনে বানাইনি, আমি দুধ দিয়ে ঘরে বানাইছি নারকেল দিয়ে।
আমার মিনিতে সারাদিন বসে থাকতো।
মিনি খা খা খা, ভয় নাই, খা, কিচ্ছু কবি না রে কেউ, খা তোর ইচ্ছা মতো খা। মাছ রান্না করি নাই, বিলের খাবার নাই, ফ্রিজিতে দুধ উনাইয়া বিলের দুধ দেওয়া হইলো।
ইমার তো সমস্যা।
আলহামদুলিল্লাহ।
ওখান থেকে একটু গুঁড়াই দাও তো, জিরের গুঁড়া কেটে বাদাই একটু চামিচ আছে না,
হইব।
এই জায়গা আরেকটা। ভাজা মাছ আর গরুর বট বোনা দিয়ে আজকে রাতের খাবার খাইতেছি। টাকি মাছ, মেয়ে হচ্ছে গরুর বট বোনা খায় না, এর জন্য মেয়ের জন্য টাকি মাছ ভাজি করছি। আমি নিজেও একটা খেয়ে নিতেছি।
মায়েরা আসলে যেখানে বাত মা হাই দিলি খাইয়ে ঘর বানাইয়া যাইতো। আইল না।
আর একটু নেওয়া হইতো না,
না, আমার আর কিছু নেই, আমি আমার এই করতে হবে। তুই নিবি না এটা?
আমার ভাতে আমি যেটুক নিছি না, আমি এটা মুছে মুছে খেয়ে উঠবো, আমার তো লাগে না।
আমি ওইটুকু খাইয়েও তো হাতাম যাতে আমি দিছি অল্প একটু দেই, গ্রাম কয় না মা ভালোই।
রিজিক কি জিনিস, আল্লাহ যদি কারো কিসমতে কিছু লেখা না রাখে তা কোনোদিনও তার পক্ষে সম্ভব না সেটা খাওয়া বা পড়া বা কেউরে দিয়া। আমি এক প্লেট ভাত সামনে নিয়ে বইছিলাম, নিয়ে যেহেতু বইছি ভাত মাই খেয়েও নিছি, পুরোটাই খাবো আশা করছিলাম, কিন্তু না, খাওয়ার মাঝেই একটা দুর্ঘটনা, পুরো ভাতটা আর খাওয়া হয় না, অর্ধেকটা খাওয়ার পর ভাতগুলা ফেলে দিলাম, খাইতে পারলাম না। আশা করছিলাম ভাতগুলা সব খাবো, কিন্তু না, সব ভাত খাইতে পারি নাই। খাওয়ার মাঝেই একটা মশা এসে ভাতের মধ্যে পড়ে, আর ভাত খাইতে পারি না।